আমি মাছ শিকার করতে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সম্মানিত গাইস, ওয়েদারের ভালোবাসা দেখলে মন ভরে যায়। দেখুন, আজকে বের হয়েছিলাম নৌকা নিয়ে মাছ শিকার করার উদ্দেশ্যে, কিন্তু ভাগ্যবশত অনেক রৌদ্রের কারণে মাছ আমি শিকার করতে ব্যর্থ। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো যে আমাদের বন্ধু যারা আছে তারা আমার সামান্য একটু বিনোদন যদি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই জন্য আমি মাছ শিকার করতে বের হয়েছিলাম। কিন্তু বন্ধুরা, আমি প্রথম অবস্থায় যে একটি মাছের মধ্যে আমি ঘা নিক্ষেপ করেছিলাম, সেটি আমার সফলতা আসে নাই। খুব দুঃখিত, আপনাদের দেখাতে পারলাম না। যাই হোক, অনেক রৌদ্রের ভিতরে আমি মাছ শিকার করতে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এই ছিল আজকের আয়োজন। আমাদের দেশের সূর্য অস্ত সন্ধ্যাবেলা প্রায় হয়েই গেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।